গতকাল স্কুলে গলায় তুলসীর মালা ছিঁড়ে দেওয়ার অভিযোগে স্কুলের শিক্ষকের বিরুদ্ধে আজ স্কুল থেকে ছুটি পাঠিয়ে দেওয়া হলো ওই শিক্ষককে। দক্ষিণ 24 পরগনা জেলার ক্যানিংয়ে পশ্চিম বিধানসভার সংগ্রামনগর হাই স্কুলের কয়েক শতাধিক মানুষের বিক্ষোভ দেখায় আজ। এলাকায় উত্তেজনা, ঘটনাস্থলে পুলিশ। অভিযোগ, দক্ষিণ 24 পরগনা জেলার ক্যানিংয়ে পশ্চিম বিধানসভার জীবনতলা থানার বেদবেড়িয়া গ্রামের সংগ্রামী নগর হাই স্কুলের উচ্চ মাধ্যমিক, যেখানে কয়েক শতাধিক ছাত্রছাত্রী পড়াশোনা করে। এক ছাত্রীর গলায় তুলসীর মালা পরে স্কুলে আসায় শিক্ষক মোহাম্মদ আবুল হইদ জোর করে ছিঁড়ে ফেলে দেওয়া হয় অভিযোগ। অন্যদিকে কিছুদিন আগে সরস্বতী এবং শিবের ছবিও ছিঁড়ে দেওয়া হয় তার অভিযোগ ওঠে। এ খবর জানাজানি হওয়ার পর থেকে এলাকার বহু অভিভাবক থেকে এলাকাবাসী স্কুলের সামনে এসে গতকাল ঘন্টার পর ঘন্টা বিক্ষোভ দেখাতে অভিযোগ শিক্ষকের শাস্তির দাবি করে। খবর পেয়ে জীবনতলা থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে আসে। বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলে সমাধানের চেষ্টা চালায়। শেষ পর্যন্ত অভিযুক্ত শিক্ষককে স্কুলের ভেতর থেকে ক্ষমা চায় বলে দাবি প্রধান শিক্ষকের। স্কুলের অভিভাবক পলাশ দাস ওই শিক্ষকের বিরুদ্ধে ছাত্রীর গলায় তুলসীর মালা এবং কয়েক মাস আগে সরস্বতী ও শিবের ছবি ছিঁড়ে দেওয়া বলে অভিযোগ আনেন। প্রধান শিক্ষক জয়দেব মণ্ডলের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, অভিযোগ তাকে আগে কিছু জানানোই হয়নি, তবে এলাকার এখন অভিভাবকরা বিক্ষোভ করতে থাকে তখন তিনি এই ঘটনা জানতে পারেন। তিনি আরও বলেন, অভিযুক্ত শিক্ষককে জিজ্ঞাসাবাদের পরে মালা ছিঁড়েছে বলে তিনি স্বীকারও করেন, কিন্তু ওই মালা খুলতে বলেছিল বলে তিনি দাবি করেন। ইতিমধ্যে সরস্বতী ঠাকুরের ছবি ছেঁড়ার অভিযোগ উঠেছিল, সে কথা তিনি স্বীকারও করে নেন বলে জানান প্রধান শিক্ষক জয়দেব মণ্ডল। তিনি আরও জানান, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানিয়েছে ইতিমধ্যে ওই শিক্ষককে স্কুলে কয়েকদিন আসতে না বলে দেওয়া হয়েছে। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
উনি স্কুলেই থাকতে পারবে না, উনি স্কুল থেকে ওনাকে বাদ দিতে হবে।
বলো বলো, শিক্ষা প্রতিষ্ঠানে এরকম বলছে, বলো শিক্ষা, বলো শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের স্কুলে সংগ্রামী হাই স্কুলে এরকম বলেছেন এই হাজিবাবু আজকের এরকম গলায় তুলসী মালা পরে আসতে পারবে না, এরকম পরে আসতে পারবে না, সব ভিডিও করো, ঘুষ খেতে হবে, স্কুলের নামটা
ঘুষ খেতে হবে, ওইটাই সংগ্রামীনগর বিদ্যাপীঠ হাই স্কুল, ওখান থেকে শুরু করুন।
ঠিক আছে।
শিক্ষক একজন ছাত্রী, সে শুধু গলায় তুলসীর মালা পরে এসছে বলে তাকে তুলসীর মালা জোর করে খুলিয়েছে। এই অবিলম্বে এই শিক্ষক জাতির এই কলঙ্ক শিক্ষককে স্কুল থেকে বহিষ্কারের দাবি জানাচ্ছি এবং সেই সঙ্গে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। এই সঙ্গে তৃণমূল এই সুযোগে এসে অভিভাবকরা যখন এই ঘটনার প্রতিবাদ করছে এলাকায়, তৃণমূলের মোস্তান পাঠিয়ে এলাকার মধ্যে অশান্ত করে অভিভাবকদেরকে ভয় দেখিয়ে এই ঘটনা ধামাচাপা দেওয়ার মরিয়া চেষ্টা করছে। এই ঘটনা আমরা এইভাবে যদি ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়, অবিলম্বে আমরা এই বিক্ষোভ আমরা দেখাবো বিজেপির পক্ষ থেকে।
ক্যানিং পশ্চিম বিধানসভায় বাঁশরা অঞ্চলের সংগ্রামীনগর হাই স্কুল শিক্ষক, তিনি ছাত্রছাত্রীদের পরামর্শ দিচ্ছেন যে তুলসীর মালা পরা যাবে না, তুলসীর মালা পরে স্কুলে আসা যাবে না। এরপরে উনি স্কুল রুমে মা সরস্বতী মায়ের ছবি ও ভগবান শিবের ছবি ছিঁড়ে ডাস্টবিনে ফেলে দেয়। আমরা ওই শিক্ষকের শাস্তির দাবি জানাচ্ছি, তীব্র প্রতিবাদও করছি।
ওনার নাম বললাম, হেডমাস্টার মশাই বললো ওনার কাছে আজকে অভিযোগ পৌঁছেছে, উনি জানতেন না, কিন্তু ওনারা বলেছেন টিচার নাকি ভিতরে ক্ষমা চেয়েছে অলরেডি সেই ক্লাসে গিয়ে। না না, শেষ করতে দাও, শেষ করতে দাও। তারপরে আমরা বললাম যে উনি কোথায় ক্ষমা চেয়েছেন আমাদের জানার দরকার নেই, কিন্তু এখানে আমরা এলাকাবাসীরা রয়েছি, ওনাকে ক্ষমা চাইতে হবে এবং আপনাকেও কথা দিতে হবে যে নেক্সট টাইম কোনো ধরনের একটা শিক্ষা প্রতিষ্ঠানে কোনো ধর্মীয় অবমাননা আমরা সহ্য করব না। এটা একটা আলটিমেটাম। এটা যদি উল্টো দিকে হতো তাহলে আজকে কি হতো? আজ তুলসী মালা নিয়ে বলা হয়েছে, গরুর মাংস নিয়ে বলা হয়েছে, যদি শুয়োরের মাংস নিয়ে কোনো মুসলমান ছাত্রছাত্রীদের বলো তাহলে হয়তো আর উনি মানে সেই টিচার কথা বলার মতন জায়গায় থাকতেন না। কিন্তু এটা আমাদের হিন্দুদের সহিষ্ণুতা, আমরা এসছি, আমরা তাকে ক্ষমা চাইতে বলেছি, তিনি সবার সামনে আমাদের ওখানে ক্ষমা চেয়েছেন, পুলিশের প্রতিনিধিও ছিল, সকলের সামনে ক্ষমা চেয়েছেন। উনি বলেছেন আর এরকম জীবনে কোনোদিন হবে না। হেডমাস্টার মশাই বলেছেন যে আমি পুরো বিষয়টার উপরে নজর রাখবো যাতে আর কোনোদিন এরকম আমাদের স্কুলে কোনো বদনাম যাতে না ঘটে, আমরা দেখব। আমরা বললাম যে এটা যদি এরকম হয় তাহলে কিন্তু আমরা এরপরে যদি কোনো ধরনের এরকম ধরনের সাম্প্রদায়িক কোনো ঘটনা আপনার স্কুল থেকে কোনো আমরা খবর পাই, আমরা কিন্তু এলাকাবাসী মিলে বিরাট বড় প্রতিবাদ করব এবং এটা কিন্তু আপনার কিন্তু তখন এক্সকিউজ দেওয়ার কোনো জায়গা থাকবে না। উনি বললেন আপনি যে কোনো বিষয়ে আসতে পারেন, আমরা ক্ষমা চাইছি। উনি ক্ষমা চাইলেন সকলের সামনে, সকল টিচার আমাদের সবার সামনে উনি ক্ষমা চেয়েছেন যে তার ভুল হয়ে গেছে বলে।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।